আমি বামুন হইয়া চাঁদের প্রাণে হাত বাড়াবো না। আমি বামুন হইয়া চাঁদের প্রাণে হাত বাড়াবো না। বন্ধু আমার আসমানের চাঁদ ধরা দেবে না। বন্ধু আমার আসমানের চাঁদ ধরা দেবে না। আমি বামুন হইয়া চাঁদের প্রাণে হাত বাড়াবো না। আমি বামুন হইয়া চাঁদের প্রাণে হাত বাড়াবো না। বন্ধু আমার আসমানের চাঁদ ধরা দেবে না। বন্ধু আমার আসমানের চাঁদ ধরা দেবে না। বন্ধু আমার আসমানের পরি, আমি মানুষ হইয়া কেমনে তারে বুকেতে ধরি, বুকেতে ধরি। বন্ধু আমার আসমানের পরি, আমি মানুষ হইয়া কেমনে তারে বুকেতে ধরি। তাই তো বন্ধু আমার প্রেমের মূল্য দিল না। আরে তাই তো বন্ধু আমার প্রেমের মূল্য দিল না। বন্ধু আমার আসমানের চাঁদ ধরা দিবে না। বন্ধু আমার আসমানের চাঁদ ধরা দিবে না। আমি বামুন হইয়া চাঁদের প্রাণে হাত বাড়াবো না। আমি বামুন হইয়া চাঁদের প্রাণে হাত বাড়াবো না। বন্ধু আমার আসমানের চাঁদ ধরা দিবে না। বন্ধু আমার আসমানের চাঁদ ধরা দিবে না। বন্ধু বড় অহংকারী, তার পিছনে ঘুরে সবাই লইয়া বাড়ি গাড়ি, লইয়া বাড়ি গাড়ি। বন্ধু বড় অহংকারী, তার পিছনে ঘুরে সবাই লইয়া বাড়ি গাড়ি। ওরে তাই তো বন্ধু আমার প্রেমের মন মজাইল না। ওরে তাই তো বন্ধু আমার প্রেমের মন মজাইল না। বন্ধু আমার আসমানের চাঁদ ধরা দেবে না। বন্ধু আমার আসমানের চাঁদ ধরা দেবে না। আমি বামুন হইয়া চাঁদের প্রাণে হাত বাড়াবো না। আমি বামুন হইয়া চাঁদের প্রাণে হাত বাড়াবো না। বন্ধু আমার আসমানের চাঁদ ধরা দিবে না। বন্ধু আমার আসমানের চাঁদ ধরা দেবে না। বন্ধু আমার আসমানের চাঁদ ধরা দিবে না।
ভালো ভালো।